হাই বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। ভালো বলতে আমার শরীরটাও খারাপ না, মনটাও ভালো না। যাই হোক, বলছি যে আর এখানে কারেন্টের সমস্যার জন্য মানে লাইভটাও ঠিকঠাক করতে পারছি না। লাইভে আসলেই কিছুক্ষণ পর পর নেটওয়ার্কের সমস্যার জন্য লাইভটা কেটে যাচ্ছে। আর তোমরাও লাইক কমেন্ট সেরকম করছো না, কেন করছো না জানি না। তো মনটা আমার সত্যি খুব খারাপ, কি বলবো, আমার ছেলের কথা খুব মনে পড়ছে এখন, এটাই সত্যি বন্ধুরা। তো সবাই ভালো থেকো, পাশে থেকো। আমাকে দেখতে মানে দেখে বুঝতেই পারছো যে আমি মানে কি বলবো, আমার মনটা খুব খারাপ লাগছে। তো যাই হোক, সকাল থেকে রিল টিল করতে পারিনি আর নেটওয়ার্কের সমস্যার জন্য। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, পাশে থেকো। আর নেটওয়ার্কের খুব সমস্যা এখানে। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।